এই শাপলা কার?
আমার।
আপনার? পাইছেন কি এগুলা?
পোলাগুন উঠেছে।
এই, এনে কয় টাকার শাপলা আছে?
কম কম।
না, আপনি আছে না যে এটা কয় টাকা করে মুড়ি বেচেন, কত করে আটি করে?
10টা।
হ্যাঁ?
10।
10 টাকা করে। কয়টা আছে দেখেন তো? গুনা দেন কয়টা আছে? গুনেন কয়টা টোটাল? এন গুনে গুনে রাখেন। কয়টা হয়েছে?
12।
12টা হয়েছে। কয় টাকা করে বেচেন?
10টা।
10 টাকা করে বেচেন। তাহলে 12 আটির দাম কত হয়?
দাম কম কম রে।
10 টাকা করে হলে কত হবে জানেন না?
হ্যাঁ?
কত হয়? 120 টাকা।
হ্যাঁ।
12 আটি 120 টাকা, 10 আটি 100, আর 2 আটি 20, 120 টাকা। সকাল থেকে একটাও বেচতে পারছেন?
না।
কেউ নেয় না?
সবাই আইছি।
কেউ নেয় না, আন্তরিক এক মুড়ি বেচেন নাই?
না।
হ্যাঁ?
না, না।
সব আমি যদি কিনে আনি খুশি হইবেন?
নেবেন।
হ্যাঁ?
নেন।
কয় টাকা দিলে খুশি হইবেন?
আমি যা দেন নাই।
আমি যা দিম। সে 120 টাকা যা বিক্রি করেন, এই দিয়ে আপনি কি করবেন?
বাজার নেব।
কি কি বাজার নেবেন?
যা পাই সেই লই যাব।
এই আপনি কি এগুলো করেই চলেন?
হয়, হয়।
হ্যাঁ?
হয়।
আপনার ছেলে সন্তান আছে না?
আছে, ছোট ছোট।
স্বামী?
স্বামী মানের কাম হরে।
মানের কাম হরে? হ্যাঁ। তাহলে আপনি এগুলো বিক্রি করে চলেন?
হয়, হয়।
হ্যাঁ?
হয়।
ও আচ্ছা, তাহলে আপনি এটা খাড়াইয়া, ঠিক আছে, এগুলো সবাই ফ্রি দিয়ে দেন, এটা আমি টাকা দিয়ে দেবো।
এই।
ডাক দিয়ে লোকজন ফ্রি দিয়ে দেন এক মুঠি করে।
ডাক দিয়ে এক একজনে ফ্রি দিয়ে দেন।
দেন, লোক আসেন।
দিয়ে দেবে। কথা বলছেন? ফ্রি দেন।
শাপলা সবাই ফ্রি দিয়ে দেন। কইরা হে বাজার করবে। তাহলে যদি আমি আরো উপকার করি, এটা কি ক্ষতি?
গতবারে ওইনে বইয়া ব্যস্ত না যারে, ওইরকম দুই তিনজন লই গেছে।
ভালো না খারাপ? মানে এখন এর ভালো না খারাপ?
দেন।
শাপলা ফ্রি, আমি কিনে দিছি সবার ফ্রি ভাই। টাকা আমি দেবো, টাকা আমি দেবো। হ্যাঁ? শাপলার টাকা আমি দিয়ে দিই আপনার সব, ঠিক আছে? আপনি এগুলো বাজারে সবাই ডাইকা ফ্রি দিয়ে দিবেন, ঠিক আছে?
এক মুঠি লই যান। এক মুঠি হাতলা লই যান।
ফ্রি, ফ্রি, টাকা লাগবে না, নাও, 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 টাকা লাগবে না। কাকা নেন, টাকা লাগবে না। ফ্রি নেবে না। এমনি, এই যে ভালোটা দেন, ভালোটা বেশি দেন, ভালোটা। এই ভালো আরো আছে, দেন। লই যান, ফ্রি, আমি কিনে দিছি, ফ্রি, দেন। হ্যাঁ, এই তো নিছে, আবার একজন নিছে। আরো নিবে না, ডাক দেন। এলন, আমি আবার টাকাটা দিই। কয় টাকা পাইছেন? আপনি খুশি?
হয়।
হ্যাঁ?
হয়।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ? এগুলো আপনি বিক্রি করতে পারলে সেই টাকা আপনার, আর বিক্রি না করতে পারলে আপনি মাসে ফ্রি দিয়ে দেন। এখন আপনি বিক্রি করে, আমি তো দুই আটি দিছি, কয় আটি ফ্রি দিছি, কয় আটি?
দুই আটি।
এই বাকিটা রইলো আপনার, এটা আপনি বেচা যে টাকা হয় আপনি এটা এলাকা নিয়ে যান, হ্যাঁ?
আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা।
হাসি দেন।